তুমি তো আবার নিজেকে বলো মুসলিম দরদি তাহলে উত্তরপ্রদেশের প্রদেশের সাম্বালের মুসলমানদেরকে রক্ষা করার জন্য কোন বাহিনী পাঠাতে হবে বললেন না তো উত্তরাখণ্ডের মসজিদে আজান দিতে গেলে নাকি প্রশাসনের পারমিশন লাগবে যেটা সম্পূর্ণ সংবিধানের পঁচিশ নম্বর ধারাকে উলঙ্ঘন করল আক্রমণ করলো সেই জন্য তো দুটো কথা বলতে শুনলাম না মমতা বন্দ্যোপাধ্যায়কে তাহলে উত্তরাখণ্ডের আইন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কোন বাহিনী পাঠাতে হবে মমতা ব্যানার্জি তো শুভেন্দু অধিকারী থেকে একটা পায় গিয়ে গিয়েছে মমতা ব্যানার্জি কি বললেন বাংলাদেশের শান্তি বাহিনী পাঠাতে হবে উনি বাংলাদেশ নিয়ে কান্না করছে এতদিন পাকিস্তান নিয়ে ভুল বুঝা মানে পাকিস্তান নিয়ে ভোট করত এইবার দু হাজার ছাব্বিশ বাংলার ভোট আসছে বাংলাদেশকে নিয়ে ভোট করতে হবে বিজেপি উত্তরপ্রদেশের মুসলমানদের উপরে অত্যাচারের কথা বলে না এই বিজেপি মণিপুরের আদিবাসীদের উপরে যে জাতি দাঙ্গা হচ্ছে তা নিয়ে কথা বলে না এই বিজেপি তামিলনাড়ুতে দলিত শ্রেণীর মানুষ মন্দিরে উঠে পুজো দিতে গিয়েছিল তাদেরকে খুন করলো কেন সেই নিয়ে কথা বলে না এই বিজেপি দলিত হওয়ার জন্য এসইভি গাড়ি চেপে ঘুরছিল তাকে গাড়ি থেকে নাপিয়ে পিটিয়েছে এর বিরুদ্ধে কথা বলে দেশে যারা বড় বড় দেশপ্রেমিক হয়ে উঠেছে ওদের একটু হুঁশ নাই যে আমাদের বিদেশ নীতি কি বলছে পররাষ্ট্রনীতি কি বলছে আমাদের এই বিষয়ে মন্তব্য করা অনুচিত দেশের প্রধানমন্ত্রী ফরেন ফরেন মিনিস্টার মিনিস্টার নিয়ে কথা বলবে তারা দুই দেশকে চাইছে কিছু মানুষ যে আমাদের যে সুসম্পর্ক আছে নষ্ট করতে আমাদের সুসম্পর্ক নষ্ট হলে দুটো দেশেরই ক্ষতি দুটো দেশের উন্নয়নের জন্য ক্ষতি আর আমাদের দেশের পররাষ্ট্রনীতি সবসময় কি সবসময় আমরা বন্ধুত্বপূর্ণ আচরণ করব আমরা কাউকে আগ্রাসী মনোভাবে ঘিরে নেব গিলে নেব এরকম আমরা ভাবে থাকি না ফলে আমার দেশের যে স্ট্যান্ড আমরা সেটা বলা দরকার কিন্তু আমাদের এখানে এত দেশপ্রেমিক বেরিয়ে গেছে আমি ভাই ওদের মতো অত বড় দেশপ্রেমিক নয় সংবিধানটাকে পড়েছি বুঝেছি আমাদের বীর যোদ্ধাদের আত্মত্যাগ আত্মবলিদান আত্মত্যাগের কথা যতটুকু আমি চর্চা করেছি সে জায়গায় দাঁড়িয়ে আমি বলছি এখন কিছু কিছু আমাদের ইন্ডিয়া বা ইন্ডিয়া থেকে এমন কিছু মন্তব্য হচ্ছে বা বাংলাদেশ থেকে হচ্ছে দুই দেশের সুসম্পর্ক গড়ে তোলাতে ধাক্কা লাগছে এক শ্রেণীর মানুষ বলছে বাংলাদেশে নাকি একদম শেষ করে ফেলছে হিন্দুদেরকে সম্পূর্ণটা অসত্য কথা আবার একটা শ্রেণীর মানুষ বলছে বাংলাদেশে কিছুই হচ্ছে না হিন্দুরা খুব ভালো আছে এটাওই বলছি সম্পূর্ণ মিথ্যে কথা বাংলাদেশে হচ্ছে ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে ছেষট্টিটা মামলা হয়েছে আজ থেকে এক সপ্তাহ দশ দিন আগেকার রিপোর্ট বলছি সত্তর জনকে অ্যারেস্ট করেছে ওখানকার হিন্দুদের উপরে অত্যাচারের কারণে আপনি একটু চোখটা বন্ধ করলে বুঝতে পারবেন সাম্বালের কথা একটু আগে বলছিলাম খেয়াল আছে মসজিদের নিচে নাকি মন্দির আছে সার্ভে করতে গিয়েছিল সার্ভেকে কেন্দ্র করে বদনবাদ হয়েছে পুলিশ গুলি চালিয়ে পাঁচ ছজনকে মেরে দিল ওখানে কারা ছিল কাদেরকে মেরেছে সংখ্যালঘু মুসলিম সংখ্যা সরকার চলছে ওখানকার হিন্দু সংখ্যা গুরুদের হিন্দুত্বের ধ্বজাধারী সংখ্যা সরকার সংখ্যালঘু মুসলিমদের মেরে দিল আর যদি চোখটা বন্ধ করে ওপার বাংলায় আমরা দেখি বুঝতে পারছেন না কি বলছি কি বাইরে আছে মায়ানমারে কি হয়েছিল ওখানকার সংখ্যালঘু মুসলমান ছিল ওদের উপরে সরকার দ্বারা কিভাবে কেটে তস করেছে মুসলমানদেরকে আপনি শ্রীলঙ্কায় চলে যান তামিল ওখানে কি অত্যাচার নামিয়ে এই এইরকম সারা দেশে যদি আপনি পৃথিবীতে ঘোরে আমেরিকাতে চলে যান সাদা চামড়ার মানুষের ওখানে সংখ্যাগুরু অত সংখ্যাই বেশি আর কালো চামড়ার মানুষ ওখানকার সংখ্যালঘু সংখ্যায় কম তাদের উপরে দমনে ফেরণ হচ্ছে সারা পৃথিবীতে হচ্ছে কিন্তু ওইখানকারের এখানকার একটা রাজনৈতিক দল নয় বিজেপি বিজেপি সেটা ভোটে ক্যাশ করতে চাইছে বিজেপি তিলোত্তমার হিন্দুর নিয়ে কথা বলবে না বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলবে অবশ্যই আমরা বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধের আওয়াজ তুলি আমরা অবশ্যই তিলোত্তমা বিচারক তার কথা বলি কিন্তু বিজেপি একবার বললো না যে সিবিআই অপদর্থ সিবিআই কেন চার্জশিট দিল না এটা ওরা বললো না কারণ এটা জানে এই তিরোত্তমা নিয়ে কথা বললে হয়তো বেশি ভোট পাবো না বাংলাদেশের হিন্দুদের বিষয়টাকে তুলে বেশি ভোট আমরা পাবো এই বিজেপি উত্তরপ্রদেশের মুসলমানদের অত্যাচারের কথা বলে না এই বিজেপি মণিপুরের আদিবাসীদের উপরে যে হচ্ছে তা নিয়ে কথা বলে না এই বিজেপির তামিলনাড়ুতে দলিত শ্রেণীর মানুষ মন্দিরে উঠে পুজো দিতে গিয়েছিল তাদেরকে খুন করল কেন সেই নিয়ে কথা বলে না এই বিজেপি দলিত হওয়ার জন্য এসইবি গাড়ি চেপে ঘুরছিল তাকে গাড়ি থেকে নাপিয়ে পিটিয়েছে এর বিরুদ্ধে কথা বলে না এই বিজেপির আমলে সারা দেশে প্রায় তেরো হাজার দলিতদের উপরে আক্রমণ কেন হলো সেটা বন্ধ হওয়া দরকার পিছিয়ে বর্গের হিন্দু অনগ্রসর হিন্দুদের উপরে আক্রমণ কেন হচ্ছে সেটা বন্ধ হওয়া দরকার এই কথা বলে না এরা বাংলাদেশ নিয়ে কান্না করছে এতদিন পাকিস্তান নিয়ে পাকিস্তান ভোট দু হাজার ছাব্বিশ বাংলার ভোট আসছে বাংলাদেশকে ভোট করতে হবে আমি আপনাদের বলবো বাংলাদেশ আন্তর্জাতিক বিষয় আমাদের সামনে কেউ যদি জ্ঞান দিতে আসে বাংলাদেশ নিয়ে কথা বলুন সর্বপ্রথম কি বলবেন আন্তর্জাতিক বিষয় দেশের প্রধানমন্ত্রীকে কথা বলতে বলো প্রধান আমি একটা কথা বলে দেব কিছু একটা বললাম যেটা আমাদের পররাষ্ট্র নীতির বাইরে এবার আমাদের দেশও তো চাইছে বাংলাদেশের সাথে সুসম্পর্ক চাইছে কি চাইছে না সেই জন্য তো আমাদের বিদেশ সচিবকে পাঠিয়েছিল বাংলাদেশে ওখানকারের ইন্টেডিয়াম গভর্নমেন্টের যিনি চিফ আছেন ডক্টর ইউনুস সাহেবের সাথে কথাও তো বলেছে বলেছে না বলেনি ভাই তাহলে আমাদের দেশ তো সুসম্পর্ক চাইছে এবার আমি এমন একটা কথা বললাম আমাদের বিদেশ সচিব গিয়ে কথা বলল সেখানে যদি ওই ভিডিও রেকর্ডটা বাদ করে দেখায় এই দেখো সম্পর্কে মমতা ব্যানার্জি জবাব দিতে যাবে এরা কেউ জবাব দেবে না আমাদের দেশকে জবাব দিতে হবে আমরা দেশপ্রেমিক থেকে এমন কথা বলবো না যাতে আমাদের দেশের মাথা হাঁট হয় আর মমতা ব্যানার্জি তো শুভেন্দু টাইপ করে দেখবেন তো কোথায় কোথায় পাঠিয়েছে কেন কেন পাঠিয়েছে উনি এক কদম এগিয়ে গেলেন বলছে যদি তো বাংলাতে নিয়ে চলে আসবে এইগুলো যেগুলো আছে খেতে দাও না এদের চুরি করে নিচ্ছে তোমার দলের লোকেরা মাহমুদারকে বলছে নাকি উনি নিয়ে আসবেন এই বাচ্চাদের মিড ডে মিল চুরি করে নিচ্ছে তৃণমূল দলের লোকেরা মানে এক কদমে এগিয়ে শুভেন্দু অধিকারীর থেকে এক কদম এগিয়ে ভালো কথা তুমি তো আবার নিজেকে বলো মুসলিম দরদি তাহলে উত্তর সাম্বালের মুসলমানদেরকে রক্ষা করার জন্য কোন বাহিনী পাঠাতে হবে বললেন না তো উত্তরাখণ্ডের মসজিদে আজান দিতে গেলে নাকি প্রশাসনের পারমিশন লাগবে যেটা সম্পূর্ণ সংবিধানের পঁচিশ নম্বর আক্রমণ করলো আক্রমণ করলো সেই জন্য তো দুটো কথা বলতে শুনলাম না মমতা বন্দ্যোপাধ্যায়কে তাহলে উত্তরাখণ্ডের আইন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কোন বাহিনী পাঠাতে হবে প্রশ্ন করবেন না এই প্রশ্ন করে বলেই তো নওশার সিদ্দিকি বিজেপি দালাল এই প্রশ্ন করে বলেই তো নওশার সিদ্দিকি মুসলমানদের দল মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে হবে না আড়াই বছর ধরে মণিপুরে জাতি দাঙ্গা চলছে চারশো অধিক মানুষ মারা গিয়েছে হাজার হাজার মানুষ ঘর ছাড়া মন্দির থেকে শুরু করে গির্জা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আগুন লাগানো হচ্ছে কলকারে মানুষ ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে আড়াই বছর ধরে আটকা থেকে এটাকে বন্ধ করতে পারছে না তাহলে কোন বাহিনী পাঠানোর দরকার তখন তো বাহিনী পাঠাতে হবে সেটা বললেন না মানে সবার ধান্দা কি বলুন তো ভোট আপনাকে এখন ঘরের মধ্যে ঢুকিয়ে ফেলেছে মমতা ব্যানার্জি চাবি এখন মমতা ব্যানার্জির হাতে ও খেতে পান না পান দেখার দরকার নেই ঘরে তো ভরে ফেলেছি পশ্চিমবাংলার মুসলমানদের পকেট ভোট পকেটে ভরে নিয়েছি এবার পশ্চিমবাংলার হিন্দু ভোট যেটা হাতছাড়া হয়ে গিয়েছে সেটাকে ফিরিয়ে আনতে হলে কি হবে দিঘাই জগন্নাথ মন্দির করতে হবে কে বড় হিন্দুদের লিডার তৈরি করতে হতে হবে শুভেন্দু অধিকারী বড় হিন্দুদের নেতা না মমতা সবচেয়ে বড় হিন্দুদের নেতা এই রেসারেসি চলছে ওই জন্য কেউ বলছে পেট্রোপল সীমান্তে চলে যাচ্ছে আর কেউ বলছে আমার শান্তি বাহিনী পাঠাতে হবে এখন হিন্দু ভোট দরকার শুভেন্দু অধিকারীর দরকার মমতা ব্যানার্জিরও দরকার সেই জন্য এরা এই করছে আর আমাদের মধ্যে হিংসা ছড়াচ্ছে আচ্ছা বলুন তো আমাদের পশ্চিম বাংলার কথা বলছি বেশ কয়েকটা চ্যানেলে রীতিমতো যেভাবে খবর করছে যেভাবে খবর করছে বাংলা তার ইফেক্ট করছে না হিন্দু মুসলমানের মধ্যে তাহলে পশ্চিমবাংলার শাসনে কে আছে তৃণমূল তার সুপ্রিম শাসন সরকারের প্রধান আছে বিরুদ্ধে মামলা করেনি এটা তো মজা দেখছে এটা বহুত বড় গভীর আছে রহস্য একজনকে দিয়ে এখানে এসে প্রোগ্রাম করাবে কি বলবে এই পালিত পড়ার সমস্ত মুসলমানদেরকে তাড়িয়ে দেবো প্রোগ্রাম করে চলে গেল তারপরে এসে তৃণমূল মলম লাগাবে একটাও মুসলমানকে যেতে দেব না আমার বুকের ওপর দিয়ে গেলে যাবে আর আপনি কি বিজেপির ঘোষিত নীতি আপনাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকরা করতে চাইছে বিজেপি আসলে আপনি সতর্ক থাকবেন কথা বললেও সতর্ক থাকবেন আর যদি আপনার আপন এসে আপনাকে ছুরি চালিয়ে দেয় বুঝতে পারবেন কেমন ভাবে ছড়ি চালাচ্ছে বলে আমি শেষ করবো অনেক বুকে ফেললাম